আপনি কি বাজার হতে ফলমূল ও শাকসবজি ক্রয়ের করণীয় ও বর্জনীয় বিষয়সমূহের ব্যাপারে অবগত?
ফলমূল ও শাকসবজি ক্রয়ের ক্ষেত্রে করণীয় আর বর্জনীয় বিষয়সমূহ আর কি হবে? যে ফল বা শাকসবজি দেখতে সুন্দর তা কিনব, আর যা দেখতে সুন্দর নয় তা কিনব না। ফলমূল বা শাকসবজির গায়ে পচা লেগে থাকলেও সমস্যা নেই, তা রান্না করার সময় কেটে ফেলে দিলেই যথেষ্ট।
না ভাই, বাজার হতে কোন কোন ফল ও শাকসবজি কেনা যাবে আর কোনগুলো কেনা যাবে না তাও আমাদের জানতে হবে। ফলমূল ও শাকসবজি ক্রয় করার সময় নিচের বিষয়গুলি অবশ্যই খেয়াল রাখতে হবে, না হয় উল্টো আমাদের জন্য স্বাস্থ্যের জন্য বিপদ ডেকে আনতে পারে। ১. স্থানীয়ভাবে উৎপাদিত তাজা, মৌসুমি, পরিপক্ক ফলমূল ও শাকসবজি ক্রয় করা। ২. ঝরঝরে, সতেজ, সবুজ অথবা রঙিন শাকসবজি ক্রয় করা। ৩. ফল ক্রয় করার সময় লক্ষ্য রাখতে হবে ফলসমূহ শক্ত, তাজা, নিখুঁত ও পরিষ্কার কিনা। ৪. যথাসম্ভব রসালো ফল ক্রয় করা।
আর বর্জনীয় বিষয়সমূহ আমার কাছ থেকে জেনে নাও। ১. অতি পাকা, গলা, কালো দাগযুক্ত, থেতলানো বা পোকাযুক্ত ফল ও সবজি ক্রয় করা। ২. শুকনো বা বিবর্ণ, হলদেটে পাতাযুক্ত বা দুর্গন্ধময় এবং অমসৃণ শাকসবজি ক্রয় করা। ৩. সবুজ, অঙ্কুরিত এবং কুচকানো আলু বা কচুজাতীয় সবজি ক্রয় করা।